ছাত্রকে বিয়ে করা সেই শিক্ষিকার লাশ উদ্ধার। নাটোরে সেই কলেজ ছাত্রকে বিয়ের প্রায় আট মাস দুই দিনের মাথায় শিক্ষিকার লাশ উদ্ধার করেছে পুলিশ। রোববার চোদ্দ আগস্ট সকাল সাতটার দিকে শহরের বলারিপাড়া এলাকার একটি ভাড়া বাসা থেকে লাশটি উদ্ধার করা হয়। এর আগে গত একত্রিশে জুলাই তাদের বিয়ের বিষয়টি জানাজানি হলে সামাজিক মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন মিডিয়ায় বিয়ের খবরটি ভাইরাল হয়। এতে সারা বাংলাদেশে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়। শিক্ষিকা মোছা খাইরুন নাহার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় পৌর এলাকার মো. খয়ের উদ্দিনের মেয়ে এবং উপজেলার খুবজিপুর এম হক ডিগ্রি কলেজের সরকারি অধ্যাপক ছিলেন। জানা গেছে, গুরুদাসপুর উপজেলার খুবজিপুর এম হক ডিগ্রি কলেজের সরকারি অধ্যাপক মোছা খাইরুন নাহার। তার রাজশাহীর বাঘায় প্রথম বিয়ে হয়েছিল। পারিবারিক কলহে নার বেশি দিন টেকেনি তার। তবে ওই ঘরে একটি সন্তান রয়েছে। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দুই হাজার একুশ সালের চব্বিশে জুন তাদের পরিচয় হয় মামুন হোসেনের সঙ্গে। এরপর থেকে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। এক পর্যায়ে দুই হাজার একুশ সালের বারো ডিসেম্বরে বিবাহবন্ধনে আবদ্ধ হন তারা। নাটোর সদর থানার ওসি নাসিম আহমেদ জানান, মরদেহ উদ্ধারের জন্য পুলিশ পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর বিস্তারিত জানা যাবে।